নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন বলেছেন, রাজনৈতিক সরকার আসলে দেরি হবে, এজন্য বেসরকারি ব্যবস্থাপনায় বন্দর দিতে তাড়াহুড়া করছেন তারা। আগামী ডিসেম্বরের মধ্যে বন্দর বেসরকারি ব্যবস্থাপনায় দেওয়ার বিষয়টি চূড়ান্ত হতে পারে বলে জানান তিনি। বলেন, বন্দর তো কাউকে দেয়া হচ্ছে না, এটা অপারেশন করতে দেয়া হচ্ছে। গত ৫ বছর ধরে এ নিয়ে কাজ চলছে জানিয়ে তিনি বলেন, বেসরকারি ব্যবস্থাপনায় দেওয়ার ক্ষেত্রে প্রতিটি ধাপ দেখা হচ্ছে। বিশ্বের কোনো সরকারি ব্যবসা করে না জানিয়ে তিনি বলেন, বন্দর বা অন্য কিছু নিয়ে সরকার তো ব্যবসা করতে পারে না। এ বিষয়ে আর বেশি কিছু বলতে চান না তিনি। সময় হলে সবকিছু খোলাসা করা হবে। বলেন, বন্দর ব্যবস্থাপনা নিয়ে কিছু না করলে মানুষ বলবে সরকার কিছুই করেনি। ক্রেডিট নিতে বন্দর নিয়ে তাড়াহুড়ার কথা জানান তিনি। গত ১৭ বছরে আওয়ামী সরকার এ ব্যাপারে কিছুই করেনি অভিযোগ করে উপদেষ্টা বলেন, তারা একটি ব্যাংক থেকে ১৭,০০০ কোটি টাকা লোপাট করেছে। রাজধানীর BIISS অডিটোরিয়ামে সমুদ্র অর্থনীতি নিয়ে আয়োজিত সেমিনারে এসব বলেন তিনি।
আমরা তো নতুন করে ভাই কাউকে ডাকতেছি না, লাস্ট 5 ইয়ার্স, ওই 5 বছর তো আপনারা কোনো কথা বলেন নাই। এখন আর ধৈর্য, আমরা ধৈর্য ধরেন, everything will be given to public. আমরা এখানে ওইটার অন্তত আপনারা তো আমাকে চেনেন একটু, আমি ঢাক ঢাক গুড়গুড়ের মধ্যে নাই, আমার কোনো ব্যক্তিগত কোনো বিষয় না। তাড়াহুড়া না হলে নেক্সট গভর্নমেন্ট আসতে সেটেল হইতে হইতে তাদের লাগবে।